আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকে আমাদের অনেক বাংলাদেশি ভাই সেখানে কাজ করে থাকে। ইরাক সম্পর্কে আমাদেরকে অনেকেই বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন করে থাকে। আমরা চেষ্টা করি ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার জন্য। আমরা প্রতিনিয়তই কিন্তু ইরাক সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো আমাদের এক ভাই কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন, ভাই ইরাকে যে প্রবাসী ভাইরা থেকে থাকে মূলত তারা সেখানে যেহেতু 90% বাংলাদেশি অবৈধ, সেখানে আসলে টাকাটা বাংলাদেশে পাঠায় কিভাবে? এই ইরাকের যে মূলত দিনার সেটা মূলত বাংলাদেশে তারা কিভাবে পাঠায় এবং ইরাকে মূলত আসলে মানে টাকা পাঠানোর যে সিস্টেমটা, এই বিষয় নিয়ে যদি আমাদের মানে বিষয়টি একদম ক্লিয়ার করতেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা তাদের উদ্দেশ্যে বানিয়েছি যারা জানতে চাচ্ছেন ইরাক থেকে বাংলাদেশে টাকা পাঠায় কিভাবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টা সম্পর্কে আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে ইরাকে যাওয়ার আগেই। তো আজকের ভিডিওটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কিছু আপনি জানতে চান প্রথমেই আপনি কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। প্রথমত আপনাদেরকে বলি, দেখেন ইরাক হচ্ছে মিডল ইস্টের একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। এটা কিন্তু সেই সাদ্দামের দেশ, আমরা কিন্তু সাদ্দামকে সকলেই চিনি, ঠিক আছে। তো এই দেশটিতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু সেখানে বৈধ অবৈধ বিভিন্ন উপায়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ করছে। আপনারা জানেন বাংলাদেশিরা সেখানে কিন্তু 90% অবৈধ এবং 10% বাংলাদেশি আছে রিসেন্টলি তারা কাগজপত্র করছে। এবং আপনার যারা কুর্দিস্তানে আছে, এটা আলাদা একটা প্রদেশ ইরাকের ভিতরে, ওই জায়গাতে কিন্তু বেশ কিছু বাংলাদেশি আছে যারা বৈধ উপায়ে আছে এবং অবৈধভাবেও কিন্তু সেখানে থেকে থাকে, ঠিক আছে। এখন কথা হলো, আপনারা হয়তো যে বিষয়টা আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন সেটা হচ্ছে টাকাটা পাঠানোর সিস্টেম কি। এখন কথা হচ্ছে টাকা পাঠানোর কিন্তু সিস্টেম বৈধ উপায়ে বা অবৈধ উপায়ে দুইটি উপায়ে কিন্তু টাকা কিন্তু পাঠানো যায়। বৈধ উপায়টা কি সেটা আপনাদেরকে আগে বলি। বৈধ উপায় হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যম দিয়ে কিন্তু টাকা পাঠাতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকে আমাকে বলতে পারেন, ভাই আসলে আকামা ছাড়া কি টাকা পাঠানো যায়? হ্যাঁ যায়, আকামা ছাড়াই কিন্তু টাকা পাঠানো যাবে। তবে অবশ্যই এটা একজন ইরাকির হেল্প লাগবে এবং আপনার হচ্ছে পাসপোর্টের কপি লাগবে। এই দুইটা জিনিস হলেই অবশ্যই আপনি কিন্তু সেখান থেকে ব্যাংকের মাধ্যম দিয়ে ডিরেক্ট আপনার ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। এখন আসেন, ব্যাংক কিন্তু সেখানে মূলত বিভিন্ন ধরনের ব্যাংক আছে, বিভিন্ন ধরনের ব্যাংক থেকে কিন্তু আপনি অনলাইনের মাধ্যম দিয়ে আপনি কিন্তু পাঠাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এখন কথা হলো অবৈধ সিস্টেমটা আসলে কি? অবৈধ সিস্টেম মানেই হচ্ছে হুন্ডি। আপনারা কিন্তু বিষয়টা অনেকে হয়তো এই বিষয়ে অবগত আছেন। তো হুন্ডি থেকে টাকা পাঠানোর সুযোগ সুবিধা বা আপনার হচ্ছে বিষয় আশয়গুলা কি? দেখেন, হুন্ডি থেকে টাকা পাঠানোর কিন্তু একদিক থেকে সুবিধা আছে, অন্য দিক থেকে কিন্তু আপনার কিছুটা রিস্কও আছে। তো সুবিধাটা কি সেটা আপনাদেরকে বলি। আপনি সুবিধা এটাই পাবেন, সেটা হচ্ছে আপনি যদি একটা মাধ্যম দিয়ে হুন্ডিতে টাকা পাঠান, সেক্ষেত্রে ব্যাংকের থেকে আপনি কিন্তু হুন্ডিতে টাকার মান কিন্তু আপনি বেশি পাবেন। ধরেন আপনি ব্যাংকে টাকা রেট দিয়েছে 122 টাকা, কিন্তু আপনি যদি হুন্ডি থেকে টাকা পাঠান সেক্ষেত্রে আপনি টাকার রেট পাবেন 24 থেকে 25 টাকা। তার মানে ব্যাংকের থেকে আপনি 2-3 টাকা কিন্তু পার ডলারে আপনি বেশি পাবেন। এটা কিন্তু আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ। কিন্তু আমরা আসলে প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রে আসলে সরাসরি বৈধ উপায়ে টাকা পাঠাতে চাই, তো এটাই কিন্তু আসলে নিয়ম, ঠিক আছে। যেহেতু আমাদের বাংলাদেশ রেমিটেন্স দিয়েই চলে, তো এক্ষেত্রে আসলে বৈধ উপায়ে টাকা পাঠানোটাই কিন্তু উচিত। এমনকি আমাদের বাংলাদেশ সরকার কিন্তু আসলে দেখা যাচ্ছে যে লাখে কত টাকার জন্য আসলে দিয়ে থাকে বৈধ চ্যানেলে যদি আসলে টাকা পাঠানো যায়, ঠিক আছে। এ বিষয়ে আমার সঠিক ধারণা নেই, এ বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে। তো আপনি অবৈধভাবে যখন হুন্ডি দিয়ে টাকা পাঠাবেন সেটা কিন্তু আপনার ওই মাধ্যম দিয়ে কিন্তু করা লাগছে, এটা কিন্তু ব্যাংকিং সিস্টেম না। আপনি যখন অবৈধভাবে আপনি এই টাকাটা পাঠাবেন তখন কিন্তু অনেক সময় রিস্কের ব্যাপার থাকে। সেটা হচ্ছে আপনি যখন একজনকে টাকা দিচ্ছেন, সে যদি আপনার টাকাটা না পাঠিয়ে টাকা মেরে দেয়, সেক্ষেত্রে কিন্তু মনে করেন যে এটা একটা রিস্কের বিষয়। অবশ্যই যারা হুন্ডি দিয়ে টাকা পাঠাবেন ইরাক থেকে, অবশ্যই আপনারা কিন্তু পরিচিত মাধ্যম দিয়ে আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর পরিচিত মাধ্যম না হলে কিন্তু কখনোই কারোর কাছে আপনারা টাকা দিবেন না। এই বিষয় সম্পর্কে অবশ্যই আপনাদের কিন্তু আগে থেকে একটু ধারণা নিতে হবে। যখন পরিচিত হয়ে যাবেন তখন যারা হুন্ডিতে টাকা পাঠায় বা ব্যবসা করে তারা কিন্তু আপনার অগ্রিম টাকা পাঠিয়ে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনার সাথে সম্পর্ক ভালো হয়ে গেছে, আপনি তাকে বললেন যে ভাই আমার একটু সমস্যা, আপনি $400 পাঠিয়ে দেন আমার অ্যাকাউন্টে, আমি স্যালারি পেলে আপনাকে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু অনেকেই আসলে টাকা পাঠায়। আবার এভাবে কিন্তু যারা হুন্ডিতে ব্যবসা করে থাকে তারাও কিন্তু লসের সম্মুখীন হয়। যেমনটা ধরেন আপনি তাকে বলছেন যে ভাই আপনি আমার টাকাটা পাঠিয়ে দেন, আমি স্যালারি পেলে টাকাটা দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আপনি স্যালারি ঠিকই পেয়েছেন, কিন্তু তাকে টাকাটা না দিয়ে আপনি কাজটা চেঞ্জ করে অন্য জায়গাতে চলে গেছেন টাকাটা মেরে দিয়ে। এভাবে অনেকেই সমস্যাতে পড়ে থাকে। আমাদের এইসব বিষয়গুলো নিজের সামনে ঘটেছে, আমরা এইসব বিষয়গুলো সম্পর্কে অবগত আছি বিধায় কিন্তু আপনাদেরকে সঠিকভাবে তথ্যগুলো আমরা দিতে পারি। এজন্য আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা যদি পারেন বৈধ ব্যাংকিং চ্যানেলে আপনারা টাকা পাঠাবেন। যদি 2-1 টাকা কমও পান আপনারা কিন্তু সঠিক উপায়ে আপনার টাকাটা আপনি পাঠাতে পারছেন। আর আপনার পাসপোর্ট কপি হলেই কিন্তু আপনার মালিক টাকাটা পাঠিয়ে দিতে পারবে যে কোনো ব্যাংকের মাধ্যম দিয়ে। এখানে কোনো ধরনের আপনার আকামার প্রয়োজন হবে না। আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।